নির্বাচনী জরিপ কথাটা দ্বারা বোঝা যায় কোন দল কত বেশি মানুষের রায় পাবে তার একটা আগাম ধারণা। সচরাচর এই জরিপসমূহ করা হয় নির্বাচনের আগ মুহূর্তে। তবে এই ধরনের জরিপ নির্বাচনের ফলাফলে কৃত্রিমভাবে পরিবর্তন ঘটাতে পারে। এই জরিপের ফলাফলে প্রভাবিত হওয়ার ফলে কোনো একটি দলের জনপ্রিয়তা কমে যাওয়া বা বেড়ে যেতে পারে। এই জরিপের ধারা কিছু সুবিধাবাদী গোষ্ঠীকে প্রভাবিত করা যায়। তারা যেহেতু ক্ষমতাসীনদের সাথেই থাকতে চায়, তাই তারা এই ধরনের জরিপে বিশ্বাসের সাথে প্রভাবিত হয়ে নিজের অবস্থান পরিবর্তন করে। এতে করে জরিপে বেশি জনসমর্থন দেখানো দল আরও জনপ্রিয় হয়ে ওঠে। অর্থাৎ একে বলা যেতে পারে কৃত্রিমভাবে জনসমর্থন তৈরি করা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কয়েকটি জরিপ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য aim associate for social development বা ইএএসডি। তাদের জরিপে বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিতে চায় 70% এবং জামাতকে 19%। জরিপটির ফলাফল উপস্থাপন করেন ইএএসডি প্রধান নির্বাহী কর্মকর্তা শামীম হায়দার তালুকদার। এছাড়া জরিপ করেছে দেশের প্রথম সারির নিউজ পত্রিকা প্রথম আলো। তারা বরাবরই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে এগিয়ে রেখেছেন। তবে তাদের এই জরিপ একটু ভিন্নভাবে করা হয়েছে। কোন দল আগামীতে ক্ষমতায় আসবে সেই মতামত তারা ভোটারের কাছ থেকে নিয়েছেন, কিন্তু ভোটার কোন দলে ভোট বা রায় দেবেন সেই মতামত নেওয়া হয়নি। উল্লেখ্য যে অনেক ভোটার মনে করেন বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু তারা ভোট দেবেন অন্য কোনো দলকে, কারণ তারা বিএনপির রাজনীতির আদর্শে বিশ্বাসী নয়। তবে এর আগে জরিপ করেছিল আইআরআই। তাদের জরিপে বিএনপি 30% ও জামাতকে 26% ভোটার ভোট দেবেন বলে বলা হয়েছিল। একই সাথে ব্র্যাকের জরিপও করা হয়েছিল। সেখানে বিএনপি 12% ও জামাত 10% একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথা বলা হয়েছিল। তবে এই আইআরআইয়ের জরিপ কি শতভাগ সঠিক? 2023 সালে ক্ষমতাসীন আওয়ামী লীগের অধীনে আলোচিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের একটি জরিপ করেছিল আইআরআই। জরিপে আওয়ামী লীগ 70% ভোট পাবে বলে বলা হয়েছিল, অথচ তখন আওয়ামী লীগের সমর্থন ছিল একেবারে তলানিতে। তাই ধরে নেওয়া যায় এই ধরনের জরিপের ফলাফল শতভাগ বিশুদ্ধ নয়। এখন প্রশ্ন হল, এই ধরনের জরিপ আসলে কেন করা হয়? এখানে দুইটি উদ্দেশ্য থাকে। এক, কৃত্রিমভাবে একটি দলের জনসমর্থন বাড়ানো। দুই, আগাম রাজনৈতিক সুবিধা পাওয়ার উদ্দেশ্যে কিছু সুবিধাবাদী গোষ্ঠী একটি দলের পক্ষে কাজ করে। তবে এই আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন।